ভ্যানিটি ব্যাগ সর্বনিম্ন আপনার 290 টাকা থেকে শুরু। যে অবশ্যই ফেব্রিক্স, তারপরে মেটেরিয়াল সবগুলো চাই আর কি, শুধু আমাদের ধরনের ব্যাগই আমাদের কাছে পেয়ে যাবে, একদম চায়না মাস্টার কপি, মানে আপনি চায়না চেকের ভিতরে রয়েছে।
এবং সবগুলো চাইনিজ কালেকশন কিন্তু। তারপরে এই যে একটা
ব্যাকপ্যাক গুলো আপনার সর্বনিম্ন 290 টাকা থেকে শুরু।
200।
ওয়াশ লেদারের ভিতরে রয়েছে 350, 380, 400, 420, এগুলো আপনার হাতেও নিতে পারবেন এই যেভাবে।
জি ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম দেশের বৃহৎ এবং স্বনামধন্য একটি পাইকারি ব্যাগ বিক্রয় প্রতিষ্ঠান আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে। এবং আমরা দেখতেই পাচ্ছেন যে আমি এখন আছি আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারির যে লেডিস শোরুম, সেই শোরুমে। এবং আমার চতুর্পাশে দেখতে পাচ্ছেন লেডিস কালেকশনের শত শত আইটেমের এই যে কালেকশন, এখানে ভ্যানিটি ব্যাগ থেকে শুরু করে আসলে সকল প্রকার ব্যাগ কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। তো সকল প্রকার আইটেম এবং দাম বিস্তারিত আমাদেরকে জানাবেন রিফাত ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই আছি আলহামদুলিল্লাহ। তো আসলে আমরা যে উদ্দেশ্যে ভিডিওটি, যারা ব্যাগ ব্যবসায়ী আছেন তো তাদের উদ্দেশ্যে আপনাদের এখানে যে লেডিস কালেকশনের শোরুম, তারা যে লেডিস ব্যাগ খোঁজে, তা আপনাদের কাছে কি কি আইটেম রয়েছে এবং আমাদের প্রাইস এই সম্পর্কে একটু ধারণা দিবেন আর কি।
জি, লেডিস ব্যাগের জগতে যা আছে আমাদের কাছে সব আইটেমই আছে। আমাদের কাছে যা আপনার সকল আইটেমই পেয়ে যাবে লেডিস ব্যাগের যত আইটেম আছে। আর প্লাস আপনার ব্যাগের জগতের A to Z যত ধরনের ব্যাগ আছে সবও পেয়ে যাবে আমাদের কাছে।
আচ্ছা, আমরা বেশি কথা না বলে যারা ব্যবসায়ী রয়েছেন তারা কিন্তু বিশেষ করে ব্যাগগুলো দেখতে চান, ডিজাইন দেখতে চান এবং দাম দেখতে চান, তো আসলে কি থেকে আমাদেরকে শুরু করবেন?
জি জি অবশ্যই ভ্যানিটি ব্যাগ থেকে আমরা শুরু করি। এই যে পাশে আপনি দেখেন ভ্যানিটি ব্যাগ রয়েছে, এই পাশে আপনার রয়েছে আপনার একটু কম দামি আইটেম, আর এই অপরচিত পাশে রয়েছে আপনার একটু দামি আইটেম।
এই পাশে দামি ব্যাগগুলো।
হ্যাঁ, এই পাশে একটু দামি আর কি। আর এখানে আপনার, হ্যাঁ, আমাদের ভ্যানিটি ব্যাগ সর্বনিম্ন আপনার 290 টাকা থেকে শুরু।
জি আচ্ছা, কত টাকা থেকে শুরু আপনাদের ভ্যানিটি ব্যাগ একবার সর্বনিম্ন? 290 টাকা থেকে শুরু।
জি জি জি, আপনার 290 টাকা, তারপরে আপনার 360 টাকা, তারপরে আপনার রয়েছে 330 টাকা, হ্যাঁ 420 টাকা, এরকম মনে করেন বিভিন্ন রেঞ্জের রয়েছে। তারপরে অপোজিট পাশে যেগুলো রয়েছে এখানে আপনার আহমরি দাম না, এগুলো আপনার 500, 600, 700, 800, 900, 1000 এরকমের ভিতরে এই আইটেমগুলো। এরকম এই যে একটা মাল আছে দেখেন, খুব সুন্দর একটি ব্যাগ। তারপরে এই যে একটা ব্যাগ আছে একদম নতুনত্ব, এটা সামনেও ফিটিং পিছনেও ফিটিং।
আচ্ছা এই ভাই, এগুলো একেবারে চাইনিজ, মানে চাইনিজ যে কোয়ালিটি আছে ওই রকম মনে হচ্ছে
জি জি জি, এটাগুলো আপনার চাইনিজ, যে চাইনা যে মালগুলো আছে সেই মালগুলো আমরা মাস্টার কপি আর কি, ঠিক আছে?
Master copy. আর এখানে যেগুলো ইউজ করা হয়েছে সবকিছু কি চাইনিজ ফেব্রিক্স এবং
জি জি অবশ্যই ফেব্রিক্স, তারপরে মেটেরিয়াল সবগুলো চাইনিজ, শুধু আমাদের বাংলাদেশে আপনার তৈরি।
সবগুলো চাইনিজ, মানে মাস্টার কপি যেটা আর কি।
জি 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 জি। তারপরে এখানে আপনার এই যে এই একটা মাল আছে আপনার এখন বর্তমানে এগুলোর খুব হিট, রেকি কাপড় দিয়ে। এই যে দেখুন, এটা আপনার আছে পাথর দিয়ে। তারপরে এখানে আপনার আছে যে সিম্পলের ভিতরে, যে যেরকম চায় আর কি, সকল ধরনের ব্যাগই আমাদের কাছে পেয়ে যাবে। তারপরে এই যে ছোটোর ভিতরে যে কিছু ব্যাগ আছে দেখেন,
জি, খুবই চমৎকার কালেকশন কিন্তু,
একদম চায়না মাস্টার কপি, মানে আপনি চায়নার পাশাপাশি রেখে বিক্রি করতে পারবেন, ধরার মতো কোনো।
মানে মনেই হবে না যে এটা আসলে দেখি মনে হচ্ছে যে এটা মনে হচ্ছে যে চায়নাই।
জি জি অবশ্যই জি। তারপরে এই যে আরেকটা দেখেন মডেল ছোটোর ভিতরে, তারপরে এই যে আরেকটি মডেল, এই যে আরেকটি মডেল। তারপর অনেকে প্রিন্টের ব্যাগ খুঁজে, এই যে প্রিন্টের ভিতরেও রয়েছে, এই যে দেখুন খুবই সুন্দর। তারপরে এই যে আপনার জরি কাজ করা এগুলো রয়েছে।
আসলে এইভাবে একটি একটি করে দেখাতে গেলে কিন্তু এখানে অনেক কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, একটি একটি
তো আপনাদেরকে
দেখেন। তারপর আপনার এ পাশে আপনার পেয়ে যাবেন কিছু লুজ ব্যাগ আইটেম, বড় সাইজের কলেজ ব্যাগ যেগুলো, এই যেগুলো বিভিন্ন রেঞ্জের রয়েছে। তারপরে এই যে একটা চেকের ভিতরে রয়েছে, এই যে দেখুন। তারপরে যে ওয়াশ লেদারের ভিতরে রয়েছে আর্টিফিশিয়াল,
আর্টিফিশিয়াল লেদারের
জি জি আর্টিফিশিয়াল লেদারের। এই যে এটার ভিতরে আপনার রেকি রেক্সিনের রয়েছে, তারপরে আপনার এইগুলো রয়েছে।
এগুলোর প্রাইসটা কেমন যদি একটু আসলে একটু ধারণা দিতেন আর কি আমাদের ব্যবসায়ীদের।
হ্যাঁ, এগুলোর প্রাইস আপনার 360 টাকা থেকে লুজ ব্যাগ শুরু, 360, 380, 420, 400, 500 এরকম রেঞ্জের ভিতরে এইগুলো আপনার শুরু। এই যে দেখুন, এটার ভিতরে একটা সুন্দর it's mine লেখা, বড় সাইজের। এগুলোর ভিতরে অনেক মডেল আছে, বুঝছেন, একটা একটা করে দেখাতে গেলে আসলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে।
অনেক বড় হয়ে যাবে আসলে এটাই।
তারপর আপনার পাশাপাশি পেয়ে যাবেন এগুলোর ভিতরে, এই যে এই পাশে দেখেন ব্যাকপ্যাক গুলো।
এখানে কিন্তু আসলে অনেক ধরনের এই যে লেডিস ব্যাকপ্যাক রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, এবং
জি। তারপরে এই যে আপনার ব্যাকপ্যাক গুলো আপনার সর্বনিম্ন 290 টাকা থেকে শুরু। যে এই যে যেরকম এটা 290 টাকা, শুধু 290।
290 টাকা থেকে শুরু।
তারপরে এগুলোর ভিতরে এটা আছে আপনার এই যে একটা মডেল, এই যে একটি মডেল, 290, 320, 380, 400, 430 এরকমের ভিতরে অনেক মডেল রয়েছে।
এই প্রাইস রেঞ্জের ভিতরে এই
হ্যাঁ হ্যাঁ। তারপরে এখন বর্তমানে এই যে এই আইটেমগুলো খুব হিট, রেকি কাপড়ের ভিতরে এই যে একটি, তারপরে এই যে একটি মডেল, তারপরে এই যে একটি দেখেন টেকনিক কাজ করে একটি মডেল রয়েছে, খুবই সুন্দর। এই যে প্রিন্টের রয়েছে, এই যে একটা প্রিন্ট, তারপর ওয়াশ লেদারের ভিতরে রয়েছে আর্টিফিশিয়াল, মানে এগুলো অনেকে বিক্রি করে যে লেদার বলে, ঠিক আছে, আসলে এগুলো লেদার না, আর্টিফিশিয়াল লেদার।
দেখতে পাচ্ছেন আর্টিফিশিয়াল লেদার
তারপরে আপনার এই যে এটার ভিতরে যে একটি নতুন মডেল রয়েছে দেখেন, একদম নতুন।
ব্যাগটা কিন্তু খুবই চমৎকার।
তারপরে আপনার যেগুলো টিকটকার যে বলে বা টিকটকে ইউজ করে যে ব্যাগগুলো, ওই যে 4G system, সবভাবে নিতে পারবে, হাতে কাঁধে পিঠে যে যেভাবে নিতে ইচ্ছুক সবভাবে নিতে পারবে। এই যে একটি মডেল, এই যে আরেকটি মডেল, তারপরে এই যে আরেকটি মডেল দেখেন, মডেলের শেষ নেই। এই যে আরেকটা মডেল, এই যে আরেকটি মডেল, এগুলোর ভিতরে লেদার সেলাই, লেদারও রয়েছে।
আসলে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এখানে তাদের কি পরিমাণ কালেকশন এখানে রয়েছে। তো
তারপর আপনার পাশাপাশি যে এখন বর্তমানে খুব হিট এই যে সাইড ব্যাগ গুলো, এই যে দেখেন হিউজ পরিমাণ সাইড ব্যাগ রয়েছে।
আমরা এই পাশে দেখতে পাচ্ছি যে সাইড ব্যাগ, এই যে সাইড ব্যাগের অনেক কালেকশন কিন্তু এখানে।
জি, এই সাইড ব্যাগগুলো আপনার 330, 340, 350, 380, 400, 420 এরকম রেঞ্জের রয়েছে। দেখুন এই যে একটা স্টোনের কাজ করা রয়েছে, এটা বেনি দিয়ে, এটা তারপরে এটা একটা আছে, এই যে একটা আছে, এটা বেনি কাজ করা, কুচি বলে আর কি। আমরা এই যে একটা প্রিন্টের রয়েছে, এই যে একটি প্রিন্টের ব্যাগ রয়েছে, দেখেন হাতে কাঁধে সবভাবেই নিতে পারবে।
জি জি,
তারপরে এই যে আরেকটি ব্যাগ রয়েছে দেখুন, এটিও সাইড ব্যাগ, এটা আপনার হাতে নিতে পারবে, কাঁধে নিতে পারবে, বড় সাইজ আছে, ছোট সাইজ আছে, সবই আছে। আবার পাশাপাশি
এখানে দেখতে পাচ্ছেন আসলে সাইড ব্যাগ এবং পার্স, অনেক পার্স আমরা দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এই যে এখানে আপনার পাশাপাশি পেয়ে যাবেন আমাদের কাছে পার্স, কয়েন পার্স গুলো পেয়ে যাবেন। এই যে দেখুন ছোট ছোট কয়েন পার্স বলি এটা আমরা।
কয়েন পার্স।
তারপরে এই যে মোবাইল পার্স গুলো পেয়ে যাবেন, এই যে একটি মডেল, এই যে আরেকটি মডেল, মডেলের শেষ নেই।
পার্সগুলো আসলে প্রাইসটা কেমন, আপনার কত টাকা থেকে শুরু?
পাশাপাশি প্রাইসটা আপনার 65 টাকা থেকে আমাদের পার্স গুলো শুরু।
এই ছোটগুলো থেকে।
হ্যাঁ হ্যাঁ, 65 টাকা থেকে পার্স শুরু, 65 টাকা, 110 টাকা, 100 টাকা, 85 টাকা, এরকম টাকা থেকে আপনার শুরু। এই যে দেখুন, এই যে একটি পার্স, এই যে একটি পার্স, তারপরে এই যে আরেকটি পার্স। আবার এগুলো আপনার হাতেও নিতে পারবেন, এই যেভাবে
জি ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে,
হাতেও নিতে পারবেন এভাবে ধরে। এই যে একটি রয়েছে, তারপরে এই যে একটি আছে এমব্রয়ডারি কাজ করা। আবার এটা রয়েছে আপনার প্রিন্টের ভিতরে, চেকের রয়েছে, জরি রয়েছে।
জি জি, আসলে এখানে দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য কালেকশন কিন্তু রয়েছে, শুধু পার্স, সাইড ব্যাগ এবং আসলে লেডিস কালেকশনের সকল আইটেম কিন্তু এখানে পেয়ে যাবেন। তো আসলে ভিডিওতে আসলে সকল আইটেম দেখানো সম্ভব না, কি বলেন রিফাত ভাই?
জি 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 অবশ্যই।
আপনারা যদি আসলে সকল আইটেম দেখতে চান তো আসলে ব্যবসায়ীরা কিভাবে আপনাদের সাথে যোগাযোগ করতে পারেন?
তারা আমাদের সরাসরি আমাদের শোরুমে এসে আপনারা আমাদের প্রোডাক্ট নিতে পারেন। আর যদিও না আসতে পারেন, আমাদের অনলাইনে সুযোগ সুবিধা রয়েছে, ফোনের মাধ্যমে আপনার প্রোডাক্ট দেখে দেখে নিতে পারবেন।
মানে মোবাইলের মাধ্যমে, ভিডিও কলের মাধ্যমে। তো আসলে এখানে কিন্তু বিশাল একটা সুযোগ রয়েছে, আপনারা চলে আসতে পারেন শোরুমে। শোরুমে আমি ঠিকানাটা বলে দিই, আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি, এটা হচ্ছে ঢাকা চকবাজার মদিনা আশিক টাওয়ারের বেজমেন্ট 2-তে অবস্থিত এবং শোরুম নাম্বার হচ্ছে 10-11। তো আপনারা সরাসরি কিন্তু এই শোরুমে, আমাদের শোরুমে চলে আসতে পারেন, অথবা যেই কন্ট্যাক্ট নাম্বারগুলো দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা ভিডিও কলের মাধ্যমে প্রতিটা প্রোডাক্ট দাম এবং দেখতে পারবেন। আসলে ভিডিওতে সকল প্রোডাক্ট দেখানো যায় না, তো সেক্ষেত্রে আপনাদেরকে আমাদের প্রতিনিধিরা সকল আইটেম দেখাবে এবং দাম জানাবে। তো এবং আপনারা অনলাইনের মাধ্যমে কিন্তু অর্ডারও করতে পারবেন এবং সেই ডেলিভারি সিস্টেমও আছে নাকি?
জি জি জি, ডেলিভারি সিস্টেম রয়েছে, প্লাস আমাদের কন্ডিশন সিস্টেম রয়েছে, সবভাবেই নিতে পারবে।
কন্ডিশন সিস্টেম রয়েছে। তো আসলে খুবই সুযোগ সুবিধা এখানে রয়েছে। আপনারা এইভাবে কিন্তু সকল আইটেমের ব্যাগগুলো নিতে পারেন। শুধু এখানে লেডিস কালেকশন নয়, সাথে সাথে জেন্টস কালেকশনও রয়েছে, পাশেই সেই শোরুম রয়েছে। তো আজকে আমি এই লেডিস কালেকশনের শোরুম থেকে এখানেই বিদায় নিব। আপনারা যারা লেডিস ব্যাগ খুঁজছেন তারা কিন্তু এখনই যোগাযোগ করতে পারেন, অথবা যে পেজে মেসেজ দিতে পারেন, অথবা যে কন্ট্যাক্ট নাম্বারগুলো দেওয়া আছে সেখানে যোগাযোগ করতে পারেন। তো আমি আপনাদেরকে শোরুমে আসার রিকোয়েস্ট রেখে অথবা আপনারা এখনই যোগাযোগ করুন, এই আহ্বান রেখে এখানেই বিদায় নিচ্ছি আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি থেকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।